ভয়ের মাঝেই নিজের পথ খুঁজে নাও। ভয় সবসময় তোমার সামনে দাঁড়াবে, কখনো অজানার ভয়, কখনো ব্যর্থতার ভয়, কখনো আবার মানুষের সমালোচনার ভয়। এই ভয় তোমাকে আটকে রাখতে চাইবে, তোমাকে দমিয়ে দিতে চাইবে, তোমাকে বোঝাতে চাইবে তুমি পারবে না। কিন্তু মনে রেখো, ভয় কখনোই তোমার পথ প্রদর্শক নয়, ভয় কখনোই তোমার স্বপ্নের সঙ্গী নয়। ভয় শুধু একটি বাধা, যে বাধা তোমার সাহসের সামনে টিকতে পারে না। যদি তুমি ভয়কে জায়গা দাও, সে তোমার স্বপ্নের দরজা বন্ধ করে দেবে। কিন্তু যদি তুমি ভয়কে চোখে চোখ রেখে বলো, না, আমি হার মানব না, তাহলে ভয় ভেঙে পড়বে আর পথ খুলে যাবে তোমার সামনে। যারা ইতিহাস গড়েছে, যারা জীবনকে আলোকিত করেছে, তারা ভয়কে জয় করেছে। তারা ঝড়ের মাঝেই দিক খুঁজে নিয়েছে, অন্ধকারের মাঝেই আলো আবিষ্কার করেছে। আজ তুমি প্রতিজ্ঞা করো, ভয়কে আর মালিক হতে দেবে না, ভয়কে আর তোমাকে নিয়ন্ত্রণ করতে দেবে না। তুমি ভয়কে অতিক্রম করবে, তুমি নিজের পথ খুঁজে নেবে, তুমি তোমার স্বপ্নের দিকে হাঁটতে শুরু করবে। কারণ ভয় শুধু এক অনুভূতি, কোনো শক্তি নেই তার, যদি না তুমি তাকে শক্তি দাও। মনে রেখো, যে মানুষ ভয় জয় করে সেই সত্যিকারের বিজয়ী, সেই সত্যিকারের যোদ্ধা। তুমি পারবে, কারণ তোমার ভেতরে লুকিয়ে আছে সেই অপরাজয়ের শক্তি।